আজকে আগস্ট মাসের 1 তারিখ, 1 আগস্ট 2025 সালে এই মুহূর্তে আমি আছি টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার আমাদের ভক্ত আতাবুরের বাড়ি। আজকে আতাবুরের আব্বার বাৎসরিক মিলাদ মাহফিল উপলক্ষে বিভিন্ন এলাকা থেকে আমাদের ভক্তবৃন্দ সব এসেছে। তো এই সুদূর গাজীপুর থেকে এসেছে রাজ্জাক চিশতি তার সঙ্গ নিয়ে, আরও আসছে তোমার এই স্বপন হাজী সাহেব আসছে ভুয়াপুর থেকে, আরও অনেকেই আসছে। আমি সংক্ষিপ্ত পরিসরে যেটা বলতে চাচ্ছি যে অনেকেই বলে যে আল্লাহ চেনা বা জানা বা আল্লাহ দেখার এই ব্যাপারটা নিয়ে সমাজে যখন কথা হয় তখন অনেকেই বলে আল্লাহ দেখা যাবে না, আল্লাহ দেখারও তো দরকারও নেই। আমি তাদেরকে সান্ত্বনা স্বরূপ বলি, তোমার কথায় আমি একমত, আল্লাহ দেখা যাবে না, আল্লাহ দেখা দরকারও নেই, কিন্তু তোমার যে শত্রু সেই শয়তান, শয়তানকে তো চেনা দরকার, শয়তানকে তো দেখা যাবে নাকি? শয়তান তো আমাদের সাথেই সার্বক্ষণিক আছে। এরকম বলা হয়েছে না যে মানুষ যখন আল্লাহর স্মরণে গাফেল থাকে তার সাথে শয়তান যুক্ত হয়, তো শয়তান তো আরো সাজিমে সীমাবদ্ধ নাই। শয়তান তো তোমার এরকম লুকোচুরি খেলি বা শয়তান তো আমাদের এই মানুষের সাথেই মিশে মিশে আছে। তাহলে শয়তান আমার আল্লাহ দেখার দরকার নেই বা আল্লাহ পাককে পাওয়ারও দরকার নেই, ওই কথাটা নাই আমি নাই বললাম, কিন্তু আল্লাহর বিরোধী দল, আল্লাহর প্রতিপক্ষ ওই শয়তানকে তো চিনার দরকার আছে গো।
জয় গুরু, জয় গুরু।
শয়তানকে তো দেখা দরকার আছে। অনেকে যদি বলি না শয়তানের কোনো আকার নেই, শয়তান দেখা যায় না, এরকম তো কোনো দলিল নেই যে শয়তান কোনো আকৃতি ধারণ করতে পারে না। শয়তান সমস্ত আকার ধারণ করতে পারে, শয়তান সমস্ত মানুষ রূপেও সে বিচরণ করতে পারে, কারণ মানুষ এবং জিনদের ভিতরে তো শয়তান আছে নাকি? এই জন্য আমাদের আজকের টপিক্সের আলোচ্য বিষয় হচ্ছে আমরা আজকে শয়তানটা চিনে নেব, শয়তানটা দেখে নেব। কারণ শয়তান যদি আমি না চিনি, শয়তান তো আমার প্রকাশ্য শত্রু গো। শয়তান আমার প্রকাশ্য শত্রু না? তাহলে সেই শত্রুটা যদি আমি না চিনি তাহলে সেই শত্রুটা তো আমার এসে সমস্ত ক্ষতি করতেই যাবে। তাহলে আগে তো আমাদেরকে আমার শত্রুকে শনাক্ত করে চিনতে হবে। যে শত্রু এমন বড় শত্রু, সে স্বয়ং আল্লাহ পাকের পরিচয় দিয়ে আমার ইমান নষ্ট করতে পারে। লাইয়া গাররানাকুম বিল্লাহি গারুর, আল্লাহ পবিত্র কোরআনে সূরা লুকমানের 33 নম্বর আয়াতে এটা সতর্ক করে দিচ্ছে, সেই প্রবঞ্চক শয়তান যেন তোমাকে আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত করতে না পারে। তাহলে আমাকে আল্লাহর ইমান যদি আমাকে ধরে রাখতে হয়, তাহলে আল্লাহর প্রতিপক্ষ ওই শয়তান যেন আমাকে আল্লাহর পরিচয় দিয়ে বিভ্রান্ত করতে না পারে, সেই জন্য আমাকে শয়তান চেনা দরকার গো।
আমার কথা এখানে যে শয়তান কি কি পারে আর কি কি পারে না, এটা যদি আমি না চিনি তাহলে তো শয়তানকে আমি চিনতে পারছি না। তো শয়তান কি পারে আর কি পারে না? শয়তান সমস্ত স্রোত ধরতে পারে। শয়তান আগুনের তৈরি, সে আগুন রূপ ধরতে পারে। হ্যাঁ, শয়তান এরকমভাবে পর্দার নিরাকারে থাকতে পারে, সে নিরাকারে দৈববাণীতেও কথা বলতে পারে। সে সমস্ত মানুষের চেহারা স্রোত ধরে এসে পরিচয় দিয়ে, রসুলের পরিচয় দিয়ে, নবীর পরিচয় দিয়েও কথা বলতে পারে। শয়তান একটা রূপ ধরে এসে বলে আমি আল্লাহ, আল্লাহর পরিচয় দিয়েও কথা বলতে পারে। এখন আমি পারে তালিকা দিতে গেলে অনেক বড় হয়ে যাবেন গো। শয়তান তো অনেক কিছুই পারে, পারে না? পারে তালিকা আর আমি তোমার দেবো না। একজন আমার বলছে যে আগতে তুমি হারাম হালালের তালিকা ব্যাপারে কোরআনে আল্লাহ কি বলল, এখন যদি তুমি হালালের তালিকা করো তাহলে হালালের তালিকা করতে যাই একটার নাম যদি বাদ পড়ে যায় তো সেটা তো হারাম হয়ে যায়। এই জন্য আল্লাহ কৌশল অবলম্বন করলো, যেগুলা বস্তু হারাম করলো সেইগুলাই শুধু তালিকা করলো, আর এটা বলে দিল যা কিছু হারাম করা হয়েছে তা বাদে বাকি সব হালাল। তাহলে হারামের তালিকা পাওয়া মানে বাকিগুলো যেগুলো তালিকা করা হয়নি সেটা হচ্ছে হালাল। এই আয়াতের প্রেক্ষাপটে শিক্ষা দিয়ে আমি বলতে চাই, শয়তান যেটা পারে না সেইটা বাদ দিলে বাকি সব পারে। তাই তো? তাহলে আমাকে এখন খুঁজে নিতে হবে, বুঝে নিতে হবে, কোরআন দিয়ে খেয়াল করে গুরুর কাছ থেকে যে এটা জেনে নিতে হবে যে শয়তান কোন স্রোত ধরতে পারে না। যে স্রোত ধরতে পারে না আমি মনে করবো ওই স্রোতে আল্লাহ, মানে আল্লাহ তো এভরি হয়, সমস্ত জায়গায় আল্লাহ, আল্লাহ সব পারে। তাহলে যেটা শয়তান পারে না আমি এখন ওইটাই আল্লাহ মনে করবো, তাই তো কথা? তাহলে এখন শয়তান চিনলে আমার আল্লাহ চিনা হয়ে যাচ্ছে, যেমন হচ্ছে হারাম চিনলে আমার হালাল চিনা হয়ে যাচ্ছে। এই জন্য এই পুকুরে রুই মাছ আছে আর কাতল মাছ আছে, আমি যদি রুই মাছটা চিনতে পারি তাহলে বাকিটা কাতল। আমার দুটোই চিনতে হবে এরকম না। আমি যখন শয়তান চিনে ফেলবো, যে স্রোতে শয়তান আসতে পারে না সেই স্রোতে আমার আল্লাহ আসবে, আমি সেই স্রোতেই আল্লাহ ভজনা করলে, আল্লাহর প্রেমিক হলে আমি ওই রূপেই আমি যখন দর্শন পাবো তখন আমার ভিতরে আসবে যে এই রূপ দর্শনে শয়তান আসে নাই, এই রূপটা স্বয়ং আমার আল্লাহ।
জয় গুরু।
দেখা হয়ে গেল। তাহলে আমার ফর্মুলা হচ্ছে শয়তান যে জায়গায় সেজদা না করে কাফের হইল সেই আদম সেজদার শামিল শয়তান হবে না। সূরা হিজরের 33 নম্বর আয়াত। তাহলে সেই আদম সেজদার সঙ্গ ধারণ করলি, আদম সেজদাকারীর স্রোত চেহারার ভিতরে শয়তান আসতে পারছে না। যেমন আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি তার গুরু আলিজান চিশতিকে সেজদা করেছে, আমি স্বয়ং দেখেছি।
এই জন্য আদম সেজদাকারী সঙ্গ যেহেতু শয়তান ধরবে না, তাহলে আমার গুরু নিজামুদ্দিন আহমেদ চিশতির ওই স্রোত শয়তান ধরছে না। তাহলে বাকি ওই স্রোতের বাইরে যত সব স্রোত আসবে সব স্রোত শয়তান। আর আমার গুরু নিজামুদ্দিন আহমেদ চিশতির স্রোতে আমার আল্লাহ, আমি ওই রূপ আল্লাহ আল্লাহ জপনা করে ওখানে যখন সেজদা করব, তখনই আমি আল্লাহ সেজদাকারী, আল্লাহ আত্মসমর্পণকারী, শয়তান থেকে আমার ইমান, হ্যাঁ, একে রক্ষা পাইল। আমি শয়তান যা চিনে ফেললাম, এই রূপের বাইরে যখন এসে বলবে আমি মোহাম্মদ, আমি আল্লাহ, আমি আউলিয়া, তখন আমি বলবো তুমি আমার নিজাম রূপে যখন আসোনি তখন তুমি শয়তান, তুমি মোহাম্মদ না, তুমি আল্লাহ না, তুমি হচ্ছে শয়তান, আমার ইমান নষ্ট করতে এসেছো। যাও যাও, তোমার আমি আল্লাহ বলে বানি, তুমি যত আল্লাহ বড় ক্ষমতা হও হও গা দাও। এরকম আমার একটা ইমানের ব্যাপার। তো বলছে তুমি হচ্ছে বলছিস যে সমস্ত আয়াতের কথা বলে আদম সেজদার দিকে মানুষকে ডাকো, এটাও তো একটা বিভ্রান্তিমূলক কথা। ওই সমস্ত আয়াত নাম্বার তুমি যতবার দাও আমি তো দেখি ওসব ফেরেশতাদের জন্য। ফেরেশতার নাম উল্লেখ আছে, তুমি গড়সার সকলকে ঢুকিয়ে দিচ্ছ এই আদম সেজদার ভিতরে। এটা তোমার কোন কৌশল? এটা তোমার কোন লজিক? ফেরেশতার নাম কেন আসলো? বলে ফেরেশতার নাম এই জন্য আসলো যে ফেরেশতার নাম যদি উল্লেখ না করতো ওই সেজদার সময়, তাহলে আল্লাহ পাক আশঙ্কা করছিল যে ফেরেশতারা আদম সৃষ্টির ব্যাপারে যখন আল্লাহ তাদের কাছে মতামত নিল, তখন ফেরেশতারা দ্বিমত পোষণ করছিল। সূরা বাকারার 30 নম্বর আয়াত। এখন যদি আদমকে প্রতিনিধি নির্ধারণ করার সময় আল্লাহ পাকের প্রকাশ বিকাশের পরিচয় রূপ ধারণের সময় সেজদার বিধানটা ওখানে প্রতিষ্ঠিত করা লাগে, সেখানে যদি ফেরেশতারা দ্বিমত পোষণ করে সেজদার থেকে বিরত থাকে, তাহলে আদম আল্লাহর খলিফা ছিল এটা প্রমাণ হয় না। জমিনে এসে আর কেউ আদমকে সেজদা করে না। এই জন্য সেখানে ফেরেশতাদের নাম স্পেসিফিকভাবে উল্লেখ করে ফেরেশতারা সে ফেরেশতাদের নাম দিয়ে বলে, হে ফেরেশতা মণ্ডলী, তোমরা আদমকে সেজদা করো। এই ফেরেশতাদের নাম উল্লেখ করাই ফেরেশতারা সেজদার থেকে বিরত থাকে নাই বিধায় আদম সেজদা আল্লাহর প্রতিনিধি আদম প্রতিষ্ঠিত হইল এবং আল্লাহ পাকের খেলাফতে আল্লাহ পাকের প্রতিনিধি রূপে আল্লাহ প্রকাশিত হবে, সেই রূপে সেজদা দেওয়ার বিধানটা চালু হয়ে গেল। তাই আমরা হ্যাঁ আদম কাবাই সেজদাটাকে সার্বজনীন মনে করি, ফেরেশতার নাম উল্লেখ থাকলে এটা সবার জন্য প্রযোজ্য। যেমন অনেকেই বলে যে মানুষের জন্য প্রযোজ্য নয়। আরে মানুষে মানুষকে সূরা ইউসুফের 100 নম্বর আয়াতে ইউসুফকে তো সেজদা করলো ইউসুফের 11 ভাই, তাহলে কিন্তু জিন ফেরেশতা নেই, কিন্তু মানুষই তো। তো হচ্ছে ওই সময় করেছে ওটা ভুল করে করে, তো ভুল বশত যদি করেই থাকে তা আল্লাহ তো ইউসুফকে নিষেধ করতে পারতো যে ইউসুফ তোমাকে যে সেজদা করলে তোমার 11 ভাই পিতামাতা, এটা মানুষের মানুষের জন্য প্রযোজ্য নয়, এমনটা যেন না হয়, এমনটা আয়াত তো তখন দিতে পারতো, তাই নাই তো?
জয় গুরু।
কাজেই আমরা যেটা বলছি এটা কোরআনের লজিক, কোরআনের বুঝ, কোরআনের আয়াত যারা বিশ্বাস করবে না তারা ইবলিসের অনুসারী কাফের হয়ে যাবে।
আর ইবলিসকে চিনার একটাই উপায়, আদম সেজদা যারা করে না তারা সব ইবলিস। বর্তমানে জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, কাদিয়ানি, টুপি পাগড়ি, জুব্বাধারী যত মৌলানা মুফতিরা আছে, হ্যাঁ, এই সম্পূর্ণ আদম সেজদা বিরোধী, এরা সব শয়তানের অনুসারী কাফের। এদের দল পরিত্যাগ করে, হ্যাঁ, এদেরকে চিনা যাচ্ছে যে এরা আদম সেজদা করে না, এদের বর্তমান মোচ কাটা মানে এরা হচ্ছে দাড়ি রাখে আর মোচ কাটে, তার মানে এরা এজিদের অনুসারী শয়তান। এই শয়তানরা চিনে নাও, যারা চুল দাড়ি মোচ রেখে আদম সেজদা করে, এরাই হচ্ছে আল্লাহর দল, নবীর দল, ফেরেশতার দল, মুমিনের দল। এদের দলে আসে আদম সেজদার মাধ্যমে আল্লাহ চেনার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।